বেশিরভাগ মালগুলো নব্বই টাকার উপরেই থাকে।
কয়টা ব্র্যান্ডের পাওয়া যায় ভাইয়া?
আমরা মোটামুটি পঁয়ত্রিশটা কোম্পানি মাল হোলসেল করি। ফ্রেশের আছে এর মধ্যে, এক্সমনিকার আছে এখানে, শেলটেকের আছে, শেলটেকের আছে, সিবিসির মধ্যে একটা আইটেম আছে।
পঁয়ত্রিশটা। হুম, এক্সমরিকা। আচ্ছা, শেলটেকেরও আছে, সিবিসির মধ্যে একটা আছে।
হুম, এটা আছে, এটি এর মধ্যে আছে।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা।
আমরা বেশিরভাগ ব্র্যান্ডের মালটা বেশি বিক্রি করি।
আচ্ছা
আপনার নর্মাল কোম্পানিগুলো আমাদের কাছে তেমন একটা পাবেন না।
আচ্ছা, হুম,
মানে সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন, আপনি এরকম জাস্ট দেখবেন আসলে যারা যেটা চয়েস হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমরা ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর নতুন tiles গুলো দেখতেছি, ফ্লোর অনেক চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, এগুলো সব চব্বিশ চব্বিশ আমাদের কাছে পাবেন, nano polish, mirror polish, high gloss সবগুলো পাবেন।
হুম, আচ্ছা, এটার সাথে সাথে ভাই আজকে একটু বত্রিশটা মানে দেখাই দিয়েন আর কি, অনেকে দেখতে চাচ্ছে।
হ্যাঁ, আমাদের বত্রিশ বত্রিশ এখানে অনেকগুলো আছে, আমি সব সাথে সবই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাচ্ছে আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, এখানে আসতে সময় সনেট ভাইকে পেয়ে যাবেন।
জি জি, আমাদের আইডিয়াল স্কুল সামনে এসে কল দিলে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, অনেক সুন্দর একটা tiles ভাই, দারুণ, সাদার মধ্যে।
সাদার মধ্যে আছে আমাদের এরকম, আবার মার্বেল শেডের মধ্যে এটা একটা আছে মার্বেলের মধ্যে।
আচ্ছা, মার্বেলের মধ্যে দেখতে পাচ্ছেন এটা।
আমাদের মার্বেলের অপশনগুলো সবসময় থাকে তো, ওটা আমরা সবসময় দেখাই আর কি।
হুম, ওকে,
আমার যে আপনার ডিজাইন চাই আমাদের কাছে এরকম ডিজাইন নিতে পারবেন, যে নিতে পারবেন।
ডিজাইনও নিতে পারবেন। কিরকম প্রাইস পড়ে এগুলার?
এটা ভাই পলিশটা হচ্ছে আপনার পলিশ অনুযায়ী দামটা পড়ে, আর হচ্ছে আপনার কমন অনুযায়ী দামটা পড়ে।
হুম, ওকে,
তো আমাদের বেশিরভাগ মালগুলো নব্বই টাকার উপরেই থাকে।
কয়টা ব্র্যান্ডের পাওয়া যায় ভাইয়া?
আমরা মোটামুটি পঁয়ত্রিশটা কোম্পানি মাল হোলসেল করি।
পঁয়ত্রিশটা মাল, পঁয়ত্রিশটা ব্র্যান্ড।
জি জি জি, যেমন একটা ফ্রেশের আছে এর মধ্যে, এক্সমনিকার আছে এখানে, শেলটেকের আছে, শেলটেকের আছে, সিবিসির মধ্যে একটা আইটেম আছে।
হুম, এক্সমরিকা। আচ্ছা, শেলটেকেরও আছে, সিবিসির মধ্যে একটা আছে।
হুম, এটা আছে, এটি এর মধ্যে আছে, এটি আছে, এটা আছে সিবিসি এর মধ্যে আছে, বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা, এটিআর মধ্যে। হ্যাঁ, এটাও কিন্তু সিবিসির মধ্যে বিরানব্বই টাকায়।
এটা বিরানব্বই টাকার মধ্যে আছে, এটা শেলটেকের মধ্যে আছে।
আচ্ছা, এটা কিন্তু বিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন। এদিকে একটা, এদিকে একটা।
এদিকে আপনার খাদিম আছে, আমাদের খাদিমের মধ্যে পাচ্ছেন, থ্রি পাবেন, এরকম মার্বেল শেডের মধ্যে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, থ্রি ডির কিন্তু এরকম অসংখ্য কালেকশন গুলো আছে এদিকে। আচ্ছা, তারপর ভাই এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, এরকম থ্রি আমাদের পাবেন এরকম। এটা চারদিকে মিলবে, চারদিকে মিলবে, এটাও কিন্তু মিলবে, এটাও মিলবে।
চারিদিকে মিলবে। আচ্ছা, এটাও মিলবে। আচ্ছা, দারুণ। তারপরে এছাড়া কিছু দেখতে পাচ্ছেন না,
তারপর গ্রে কালার চাইলে আপনি এরকম গ্রে দিতে পারেন আমাদের কাছে, গ্রে আছে, এরকম ফুলের মধ্যে আছে, ফুলের মধ্যে আছে।
গ্রেও আছে অ্যাভেলেবেল, ফুলের মধ্যে আছে। আচ্ছা, মানে যার যেরকম লাগবে শুধুমাত্র ভাইকে বলেন।
আমাদের বলে আমরা স্যাম্পল পাঠাবো, তারপর যদি বলে না যে ভাই আমার এরকম চাচ্ছি, এরকম টাইপের দেন, ওইটাও অপশন তো আমাদের কাছে আছে হোয়াটসঅ্যাপ।
হুম, আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটি কিন্তু আছে, এরকম কিন্তু আরো কয়েকটা tiles আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আমরা বেশিরভাগ ব্র্যান্ডের মালটা বেশি বিক্রি করি।
আচ্ছা
আপনার নর্মাল কোম্পানিগুলো আমাদের কাছে তেমন একটা পাবেন না।
আচ্ছা, এদিকে একটা দেখছি বিসিএল এর মধ্যে অনেক সুন্দর একটা।
বিসিএল এর মধ্যে এই একটা আছে আপনার চারটা একটা ডিজাইন হয়, খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা, চারটা মিলে একটা ডিজাইন। এদিকে একটা,
জি, আমাদের কিন্তু এই ডিজাইনটা দেখতেছেন না, এটা কিন্তু আপনার এরকম চারটা মিলে ডিজাইন হবে। এটা আমার দুই রকম আছে, আটানব্বই টাকা আছে, একশো পনেরো টাকা আছে।
আচ্ছা, এদিকে একটা
এটা আমাদের চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বই টাকা। এদিকে, আচ্ছা, এদিকে,
এটাও দিতে পারবেন, এটা মার্বেলের মধ্যে আছে।
হুম,
আমি বলি ভাই এরকম তো কালারফুল আমরা দেখাচ্ছি, হ্যাঁ কালারফুল চাহিদাটা বেশি দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
আপনি চাইলে আমার কাছে এরকম সিম্পল নিতে পারবেন, হালকা ফাইবার নিতে পারবেন, এরকম অনেক কালেকশন আছে আমার কাছে।
সিম্পলও আছে। আচ্ছা আচ্ছা
হুম, হালকা ফাইবার, পিঙ্ক ফাইবার, হালকা হোয়াইট ফাইবারের মধ্যে, হালকা মার্বেল শেডের মধ্যে আছে, এগুলো সবই আছে।
আচ্ছা, ওকে, হুম, মোটামুটি সকল ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন।
এটা হোয়াটসঅ্যাপে একটু নক দিলে আমি পাঠাইতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাইকে শুধুমাত্র বলেন যে ভাই আমার এই কালারটা দরকার।
আবার গ্রে কালারের মধ্যে এই মালটা খুব ভালো চলে, এটা পাশাপাশি মিলে।
আচ্ছা, গ্রে কালারের মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, শুধুমাত্র ভাইকে বলবেন যে ভাই আমি এই কালারের মধ্যে চাচ্ছি, ভাই কিন্তু এই কালারের মধ্যে যতটা আইটেম আছে বা ব্র্যান্ড আছে আপনাকে দিয়ে দিবে ছবিগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দারুণ। তারপর ভাই
হ্যাঁ, এগুলো আমাদের ডিজাইনের মধ্যে আছে।
ডিজাইন। আচ্ছা, অনেক সুন্দর একটা।
আবার অনেকে দেখা যায় যদি গোল্ডেনের মধ্যে একটু কালারফুল চান, এরকম কালারফুলের মধ্যে আছে।
আচ্ছা, কালারফুল পেয়ে যাবেন। নিচে একটা আছে, এদিকে একটা আছে, ব্ল্যাক এর মধ্যে একটা অনেক সুন্দর ফ্লাওয়ার আছে।
জি, ব্ল্যাকের মধ্যে সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে আছে।
আচ্ছা,
তারপর গ্রিন কালারের মধ্যে এরকম আছে, গ্রিন আর লাইট গ্রিনের মধ্যে আছে।
গ্রিন কালার মধ্যে আছে, এরকম লাইট গ্রিনের মধ্যে পেয়ে যাবেন, এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, সাদার মধ্যে একটা পেয়ে যাবেন।
তারপরে এরকম ডিজাইনের মধ্যে আছে, বা সাদার মধ্যে, সাদার মধ্যে পাবেন এরকম।
এদিকে একটা আছে উপরে।
আবার ডিপ গ্রে চাইলে আমাদের ডিপ গ্রেও আছে, ডিপ গ্রেও আছে।
আচ্ছা, ডিপ গ্রে চাইলে ডিপ গ্রে পেয়ে যাবেন। আচ্ছা, অনেক সুন্দর সিম্পল।
হুম, সিম্পলের মধ্যে আছে। এই একটা খুব ভালো চলে আমাদের, সাদার মধ্যে আছে।
আচ্ছা, সাদার মধ্যে।
মানে সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন, আপনি এরকম জাস্ট দেখবেন, আসলে যারা যেটা চয়েস হয় নিতে পারবেন।
হুম, আচ্ছা, এগুলো দিয়ে আমরা মূলত আইডিয়া দিয়ে দিলাম আপনাদের, আমাদের কাছে এইগুলো আছে আর কি।
জি,
আচ্ছা, এদিকে একটা এগুলো দেখতে পাচ্ছি।
সাদার মধ্যে মার্বেল আছে, ডিপ কালারের মধ্যে আছে।
আচ্ছা, ডিপ কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এদিকে একটা, এদিকে একটা কালার কত সুন্দর। আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে। ভাই, এদিকে আরো অনেকগুলো দেখতে পাচ্ছেন আকিজের মধ্যেও।
জি, আকিজের গুলো বেশিরভাগ আমাদের পঁচানব্বই টাকার মধ্যে। আর এটা যেমন, এটা কিন্তু চারটে টাকার ডিজাইন হয়, এগুলো আমাদের একটু দামের মধ্যে আছে, কমের মধ্যে আছে।
আচ্ছা, সিবিসি। আচ্ছা,
আবার আমাদের কাছে শুধু যদি আপনি শুধু চান আমাদের কাছে অরিজিনাল মালই পাবেন, দেখবেন দেখেন এটা অরিজিনাল আমাদের, কপি কিন্তু এরকম হবে।
হুম, আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে পাশাপাশি দেখানোর কারণ হচ্ছে আপনি যদি অরিজিনাল মাল চান আপনার দামটা একটু বেশি দিতে হবে, যদি কপি চান এরকম হবে, কপি আমাদের কাছে পাবেন না, কম দামি মালগুলো আমরা ওরকম বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এদিকে একটা দেখতে পাচ্ছি, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, এগুলো আপনার চুরানব্বই পঁচানব্বই টাকার মধ্যে যা আছে।
চুরানব্বই পঁচানব্বইয়ের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন দারুণ দারুণ কালার।
জি, তারপরে যদি কারো কোয়ান্টিটি বেশি লাগে আমরা ট্রাই করবো কিছু কমা রাখার জন্য।
হুম, আচ্ছা, বত্রিশ বত্রিশ একটু ধারণা দিয়ে দিবেন। হ্যাঁ,
যেমন আমাদের বত্রিশ বত্রিশের মধ্যে এগুলো সবই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই যে একটা বত্রিশ বত্রিশ ব্ল্যাকের মধ্যে আছে।
হোয়াইট সেট হোয়াইট আছে, ব্ল্যাকের মধ্যে আছে। মানে বত্রিশ বত্রিশ গুলো কি বড় ফ্লোরের জন্য তো আসলে এরকম বড় সাইজগুলো চলে বেশি সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন কত বড়।
হ্যাঁ, বড়ের মধ্যে আছে।
আচ্ছা, মোটামুটি আছে কালেকশন আছে, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দেন ভাই এটা আছে কি, তাহলে কিন্তু ভাই দেখিয়ে দিবেন, প্রাইসটা বলে দিবেন।
হুম, এরকম মার্বেল শেডের মধ্যে আছে। হ্যাঁ, এগুলো আমাদের সবই ছবি তোলা আছে ফোনে, বলে দিতে পারবো আমরা।
হুম, আচ্ছা, বত্রিশ বত্রিশ বললেই।
যেমন এই মালা দেখেন কত ভালো চলে আমার মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক বড় একটা মার্বেল সেটের মধ্যে। আচ্ছা, এছাড়া কিন্তু সিঁড়িগুলো কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আবার ষোলো ষোলো কিন্তু আছে। আচ্ছা, অসংখ্য ষোলো ষোলো ফ্লোর গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, ষোলো ষোলো ফ্লোর আমাদের অ্যাভেলেবল আছে।
দেখেন কতগুলা, মানে চব্বিশ চব্বিশের মতো ষোলো ষোলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ষোলো ষোলো আমাদের কাছে পলিশ পাবেন, প্লাস ষোলো ষোলো আমাদের কাছে ম্যাটগুলো পাবেন, ম্যাটগুলো পাবেন।
ম্যাটগুলো কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, মোটামুটি এইটার মধ্যে ধারণা দিয়ে দিলাম যে আমাদের কাছে কি কি আছে। ওদিকে ভাই কিছু দেখতে পাচ্ছিলাম বত্রিশ বত্রিশ।
হ্যাঁ, এগুলো দেশীয় আছে কিছু, কিছু আপনার চায়নার মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর বড় বত্রিশ বত্রিশ।
এগুলো ডাবলের মধ্যে আমাদের আছে, সিঙ্গেলের মধ্যে আছে।
আচ্ছা, ডাবল সিঙ্গেল।
তো চাইনিজগুলো কি, চাইনিজগুলো আপনার ডাবল একটা বেশি পাওয়া যায় এখন ইদানিং, ফুল বডি পাওয়া যায়।
হুম,
আর দেশি যেগুলো দেশের মধ্যে প্রতি দেখছেন একটু কালারফুল পাবেন ওগুলো সব,
আচ্ছা, কালারফুল কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, দারুণ, এটাও কিন্তু অনেক সুন্দর বড়র মধ্যে। আচ্ছা, হাজারের মধ্যে ফাইবার।
হালকা সাদার মধ্যে ফাইবার আর কি।
এদিকে একটা আইটেম আছে দেখেন কত সুন্দর একটা। আচ্ছা, এদিকে একটা আছে, ওরকম বড়োর মধ্যে। আচ্ছা, এরকম কিন্তু বত্রিশ বত্রিশ।
এগুলোর মধ্যে আমাদের গোল্ডেন ফাইবার সহ কিছু আইটেম আছে।
হুম আচ্ছা, আমরা বত্রিশ বত্রিশ মানে আইটেমগুলো দেখাতে পারি না, কারণ এগুলো অনেক বড় সাইজের তো, আসলে ডিসপ্লে করার মতো।
না ইনশাআল্লাহ আমাদের পরের ভিডিওতে আমরা এগুলো কিছু বের করে বের করে দেখাবো আপনাদের।
হুম আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ একটা না একটা পছন্দ হবে আপনার।
তারপর কারো যদি প্রয়োজন হয় আমাদের এখানে এগুলো ছবি তোলা আছে আমার কাছে, যদি কি হোয়াটসঅ্যাপে নক দেয় আমি ছবিগুলো পাঠাবো, তখন উনি সহজে বুঝতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা
ভিডিওতে না বুঝতে পারলেও আমি ছবি পাঠালে জিনিসটা হয়তো সহজ হবে।
হুম আচ্ছা, দারুণ। ওকে, তারপর কিন্তু দেখতে পাচ্ছি আরেকটা, এদিকে একটা দেখতে পাচ্ছি আনকমন কালারের মধ্যে অনেক সুন্দর।
মানে আমাদের এরকম কালারফুল অনেক ডিজাইন আছে।
আচ্ছা, কালারফুল ডিজাইন পেয়ে যাবেন, এদিকে একটা কালারফুল আছে, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন গুলা কিন্তু পেয়ে যাবেন।
জি আমরা একটা কাজ করবো, এখানে সব দেখানো সম্ভব না, আপনার দেখেন আপনার পায়ের নিচে আমরা একটা দুটো ডিসপ্লে করছি, সবগুলো কিন্তু ভিতরে এরকম গোল্ডের মধ্যে পাবেন, কালারফুলের মধ্যে পাবেন।
হুম আচ্ছা হুম আচ্ছা, অনেক বড়। আচ্ছা, কালারফুলের মধ্যে পেয়ে যাবেন।
মানে বিছালে কিন্তু যে জিনিসটা সুন্দর হইতো, যেহেতু আমাকে ছবি তোলা আছে, আমার সাথে নক করলে আমি ইনশাল্লাহ ছবিগুলো পাঠাবো।
হুম আচ্ছা, কিভাবে আসবে বলে দেন আবার একটু।
আমাদের শোরুম ঢাকা যাচ্ছে আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
হুম আর এখানে কিন্তু সকল ধরনের সুবিধাগুলো আছে, ট্রান্সপোর্টের সুবিধাগুলো আছে। তার কথা না, যারা নাকি tiles থেকে শুরু করে আপনার বাড়ির ফিনিশিং আইটেমগুলো নিতে চান, তারা নিঃসন্দেহে এখান থেকে এসে নিতে পারেন। তো আর কথা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।